বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, তোমাদেরকে কোন জিনিস, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদেরকে তোমাদের সম্মানিত প্রতিপালক সম্পর্কে ধোঁকা দিয়েছে? আল্লাহ পাক বলেন, হে মানুষ, তুমি বড় নিমক হারাম। এ মানুষ, তুমি কিছুই ছিল না রে বান্দা। আমি আল্লাহ তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানিয়েছিলাম বান্দা। তুমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলে, তুমি ওই সময় কোনো কৃষিকাজ করতে না রে বান্দা। তুমি ওই সময় কোনো চাকরি করতে না রে বান্দা। ও মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মায়ের নাভি দিয়ে আমি তোমাকে আল্লাহ খাওয়াইছিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বান্দা, তুমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলা রে বান্দা, তোমাকে ওই সময় কেউ চিনত না। তুমি কি ওই সময় আব্দুল করিম ছিলে নাকি তুমি আব্দুল জব্বার ছিলে, তোমাকে কেউ চিনত না রে বান্দা। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে ওই সময় চিনতাম। আল্লাহ বলে, বান্দা, শুধু তাই নয়, তুমি যখন দুনিয়ার মধ্যে আসলা রে বান্দা, তুমি যখন গভীর রজনীতে ঘুমায় যাইতা, তোমার আম্মার যদি একটা হাত তোমার মুখের মধ্যে পড়ে যেত, তুমি দম বন্ধ হয়ে মারা যাইতা। ও বান্দা রে, ওই সময় তোমাকে কে হেফাজত করেছিল তুমি জানো না কি রে বান্দা? ওই সময় আমি আল্লাহ কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে তোমাকে হেফাজত করেছিলাম।
আল্লাহ বলে, বান্দা, তুমি বড় নিমক হারাম রে বান্দা। তুমি যখন একটু বড় হও, তুমি তোমার মাকে মা বলে ডাকো, তুমি তোমার বাবাকে বাবা বলে ডাকো। ও বান্দা, তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাকো, তোমার বাবার অন্তর ঠান্ডা হয়ে যায়। তোমার মাকে যখন মা বলে ডাকো, তোমার মায়ের অন্তর ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, ওই জবানটা তোমার মা তোমাকে দেয় নাই, ওই জবানটা তোমার বাবা তোমাকে দেয় নাই। ও বান্দা, তুমি যখন যেমন তোমার বাবাকে বাবা বলে ডাকার কারণে তোমার বাবার অন্তর ঠান্ডা হয়ে গেছে, বান্দারে, তুমিও যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতা, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও তেমনি ঠান্ডা হয়ে যাইতো। সুবহান।